আজকে আমাদের তাঁবু বাসের দ্বিতীয় দিন আর কি। গতকাল রাত্রে প্রথম দিন শেষে আমরা দ্বিতীয় দিনে মানে বেঞ্চ পাতা আছে গাছের ছায়ায়, এখানে ইচ্ছা করলে বিশ্রাম নেওয়া যায়। প্রকৃতির মাঝে না আসলে বোঝা যায় না যে প্রকৃতিটা কত সুন্দর। তিনজন বেদে গ্রেটেস্ট ব্লগার।
ক্যামেরা ভিডিও চলে।
হ্যাঁ, ক্যামেরা। হ্যাঁ চলে।
আসসালামু আলাইকুম, আমরা আছি এখন সন্দ্বীপের
ওয়ালাইকুম আসসালাম। কোন দিকে?
জায়গার নাম কি স্যার?
তো হ্যাঁ, কি এটা?
আরে ভিডিওর মজা তো এটাই।
আজকে আমরা আছি চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায়। এটা একটা দ্বীপ। রিসেন্টলি এই দ্বীপে ফেরি চালু হয়েছে, আর ফেরিটা চালু হওয়ার কারণে আমরা এই সুযোগটা কাজে লাগিয়েছি। আমরা তিনটা টেন্টের মধ্যে এখানে আছি। এটা হচ্ছে আমার টেন্ট। টেন্টের ভিতরে আলো দেওয়া আছে। টেন্টের ভিতরটা একটু দেখাই। টেন্টে বেডিংও করা হয়ে গেছে। টেন্টের এটা সাইড, এই যে এটা আমাদের আলতাফ ভাইয়ের টেন্ট। টেন্টটা গ্রিন কালার, বোঝা যাচ্ছে কিনা। আজকে একটু কুয়াশা আছে। কুয়াশা থাকার কারণে এখানে অনেক টেন্টের উপরে কুয়াশা, বিন্দু বিন্দু কুয়াশা জমেছে। এই গরমের মধ্যে কুয়াশা। আজকে বেশ গরম হবে, এই গরমের টেনশনে রয়েছি। আর আমাদের এই যে ভাই, এই যে তিনজন ভাইজন হচ্ছে ভাব রসাত্মক গান এনজয় করছে। হেই, এই
জয় গুরু।
এই যে ব্লগার আলতাফ ভাই, এই যে আমাদের মোমেন ভাই ট্রাভেলার, আর রাজু ভাই আছে আমাদের সাথে।
আহ
অসাধারণ একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের।
কালুসার গান সাটুরিয়া কালুসার মাজার।
এই যে আমাদের এখন নুডলস পাকা পাকানো হবে, এমনি রান্না বান্না হবে। রান্নার জন্য সাদেক ভাই সব ইনস্ট্রুমেন্ট নিয়ে আসলো।
আমার মন একবার আল্লাহ বল রাসূল বল, নয় রে বাক্সে ভৈরা রাখবারে মন বাক্সে ভৈরা
চুলা রেডি করছে সাদেক ভাই, আমাদের আলতাফ ভাই অন্যান্য জিনিসপত্রগুলো, ও বিউটেন বিউটেন গ্যাস তিনটে।
এটা তো একটু আছে, হবে।
রাখবা, টাকা নয় রে পয়সা নয় রে বাক্সে ভৈরা রাখবা রে মন বাক্সে ভৈরা রাখবা।
এটা পাতলা এটা কি হবে বাইরে, যেটা ওজনে কম ওটা নিছেন না, ওজনে যেটা কম সেটা নিছেন না।
খুবই অসাধারণ জায়গা, চারপাশে নির্জন। আমরা এই দ্বীপের মধ্যে এখন ভাটা চলছে, চারপাশে পানি নাই। যখন জোয়ার চলে আসবে তখন পানিতে ভরে যাবে। আর তাঁবুর উপরে শিশির জমে গেছে, শিশির ভেজা তাঁবু। আমরা আজকে এখানে ঘুমাবো, জানি না রাতে ঘুম হবে কিনা।
গরম লাগতেছে, এটা খুলে গেলি গান বন্ধ দিয়ে।
রান্নার আয়োজন, হিটে আবার আমার তাঁবু পুড়ে যাবে না তো?
করতে পারে।
তাহলে আপনার তাঁবুতে যাই আমি ঢুকে পড়বো।
হ্যাঁ
মোবাইলে চার্জ আছে,
এ মুন কোম্পানিটা ভালো না ভাই? হুম,
কিছুক্ষণ দেওয়া নাই বলি।
এ মুন না সান ভালো? দুইটাই একই সেম।
খোলার হাটে রে মন বিষম জমের থানা রে মন,
চলল নাকি
চুলা জ্বালানোর প্রস্তুতি চলছে, এই তো ধরে গেল চুলা।
খোলার হাটে বিষম
পানি ভালোটা দিও।
বিশাল রান্নার আয়োজন।
রে রে তোর মানব জনম হবে রে।
চুলা তো জ্বলছে জ্বলছে, অপচয় হচ্ছে না? একটু পরে ধরবেন না?
এটা বসে দিবেন?
জি ভাইয়া
চার প্যাকেট নুডলস এই ইয়েতে হবে স্যার?
জি।
নিতাই গঞ্জে প্রেমের হাটে চৌকিদার খাড়া রে মন, চৌকিদার খাড়া।
আরে রে, দাও লাগবো,
নিতাই গঞ্জে
পানি ঢালা হচ্ছে এখন।
কি বলেন, আমি তো মনে করছি অ্যাসিড ডালতেছে।
না, পানি পানি,
খাড়া রে চৌকিদার খাড়া।
সাগরের নোনা পানি নাকি আবার।
আছে চার দরজা এক মক্কেল
দাও লাগবো তো পেঁয়াজ কাটার জন্য। দাও গাড়ি।
আজকে আমাদের এই রান্নার কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে মাঝরাতে। এখন রাত বারোটা বাজে।
এটা লাইভ করছে, এখন লাইভটা হবে না।
কেন?
নেট নেট
আর আল্লাহ বল রাসূল বল, আর কি রে তোর মানব জনম হবে রে
দুইটা পেঁয়াজ হয়ে যাবে।
আমার
ইনশাল্লাহ।
ডিম আনা হয়েছিল, ডিম, হ্যাঁ চার পিস ডিম।
চার পিস, চার পিস।
ও মাই গড, সো স্মার্ট। আরে
আর কি রে তোর মানব জনম হবে রে।
এই নির্জন দ্বীপে আমরা কয়জন? মাত্র পাঁচজন।
গুরুর কাছে
আমাদের আরো ভাই বেরাদার আসার কথা ছিল, তারা আসতে পারে নাই, কালকে জয়েন করবে ইনশাল্লাহ। ওফ, হেভেনলি হেভেনলি একটা পরিবেশ। রাতের নির্জনতার মধ্যে আমরা এই এখানে তাঁবুবাস। উফ, সেরকম। এই যে আপনার নুডলসটাও মানে বলক এসে গেছে পুরো দমে। ওয়াও, এই তো নুডলস ঢালা হচ্ছে, ভেরি নাইস।
ভুইল না মন তাহারে।
আমি তো আলু ভর্তা ভাত হলে তো এখানেই করা যায়, তাই না?
হুম।
একটু সিমলা ডিম ভাজি।
আমি চাইছিলাম আজকে এখানে মানে ভর্তা টর্তা করে খাইতে।
কালকে সকালে তো বেশি লোক হয়ে যাবে, কালকে সকালে করা যেত।
নয়নে ভুইল না মন তাহারে।
আমাদের রান্না মানে রাত গভীর হয়ে গেলে মজা কত, কোনো ই নাই, নিজেদের মতো করে ইউজ করে না।
হুম, রাত যত গভীর হচ্ছে আমাদের মজা তত বাড়তেছে।
হুম,
দুইটা মনে হয়।
দুইটা মানে একটা একটু দুর্বল হয়ে গেছে, তো আর একটা ব্যাকআপ হিসেবে এনে রাখছি।
এটা কি আন্ডা না ডিম?
দাও ভেঙে দাও।
এরকম কেন?
এই ডিম এরকম কেন?
এটা কুমিরের ডিম।
হুম, এই কি করলেন? এই বাড়িটা জোরে হয়ে গেছে না?
আসলটা আসছে, সমস্যা নেই।
সাদেক ভাই পারে না, সাদেক ভাই পারে না।
আরে আমার মাথা দেন না।
এটা ওই যে আর আরে ওভাবে টোকার তো দরকারও নাই, আপনি যে কেলাইলে হয়ে যায়,
আমি তো আমি
আরে কোনো নষ্ট হয়।
না না না,
এরপরে ডিমটা আমি ভেঙে দিব বস।
ঠিক আছে।
এখন কি ডিম মানে এই সেশনে আর তোর হবে না।
না,
না, এটা আমি এটা সেমিফাইনাল খেলবো, তারপর ফাইনাল।
এই লাইট এই আলতাফের কাছে দিছে কে?
আপনি তো দিলেন না, না আমি দিছি, সাদেক ভাই দিছে।
দেখার জন্য নিছিলাম।
ওটা লাগবে না, পোকা আসবে এগুলো।
এটা এমনি এখন এখন খাইলে এমনিতে মজা লাগবে।
রান্না তো শেষ হয়ে গেছে, তো ওরা সাইরে দেন।
ভাই আমি তো আর পারতেছি না।
হুম, না না না, এসব কোনো গল্পই চলবে না, এসব তিনটার পরে খাবার দাবার।
কি কয়টার পরে? তিনটার পরে। এখন কয়টা বাজে?
হুম।
তিনটা বাজে না?
আপনার তাঁবুর ভিতরে কি একটা লাইট জ্বলতেছে নাকি?
না।
এই যে
তো আমরা খুবই মজা করে খাচ্ছি রান্নার পরে। বাবুর্চি ভালো, আপনাদের এই বাবুর্চি যদি লাগে কারো,
রাত দুইটায় একই রকম একটা দুর্গম জায়গায় এরকম নুডলস হাত দিয়ে ভাবা যায়।
গরম ভাবা যায় না।
এই মরিচটা আছে না কেন? এখানের কি ডিমও বেশি হয়েছে নাকি?
এটা ডিম বেশি পড়ছে মনে হয়।
ওই যে ইয়া কম, প্যাকেট কম।
না, ডিমের এই যে ফেলে ফেলে দিছিল ওই যে প্রথমে শুধু কুসুমটা।
না, এখানে নুডলসের প্যাকেট কম, ডিম দুইটা।
ও
আগে নুডলসের প্যাকেট বেশি ছিল, ডিমও ছিল দুইটা।
মজা মজা হচ্ছে অনেক।
হালকা করে গানটা চললেও তো ভালো লাগতো মনে হয়।
চালান।
এটা নোটের মতো লাগে তো।
অকালে মরিবে তারা, অকালেই মরিবে তারা, এই জীবন তার যাইবি ফলে তেত্রিশ কোটি বিন্দু জলে।